বৈষম্যের ঠাঁই নাই।
কোটা না মেধা, কোটা না মেধা,
মেধা, মেধা। মেধা, মেধা।
রক্তের বন্যায় রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে।
ভাই, ভাই,
আর কেউ বলবেন?
এই যে
এ দাঁড়া, এই ভাই।
আমাদের দাবি দেওয়া হচ্ছে মেধার অমূল্যায়ন করা হচ্ছে। আমরা কি বিদেশ থেকে ভাসে আসছি না আকাশ থেকে উড়ে আসছি যে আমাদের মেধার মূল্যায়ন এখানে করা হচ্ছে না? আমরা তো এই দেশেরই বাসিন্দা, আমাদের বাপ মা 14 গোষ্ঠী তো এখানকারই, আমরা তবু আমাদের মেধার পর্যাপ্ত মূল্যায়ন পাচ্ছি না। এই কোটার বিরুদ্ধে আমাদের এই আজকের এই আন্দোলন।
আমি চাই এই কোটা প্রথা যে কোনো মূল্যে এই কোটা প্রথা বাতিল হোক, কারণ আমরা সবসময় মেধার দিকে যাইতে চাই এবং নারী যেখানে অগ্রসর কোটা সেখানে হাস্যকর। আমরা কখনোই চাই না এই কোটা প্রথা থাকুক এবং সবাই মেধার যাচাই করুক।